এবার নাসিরউদ্দিন পাটোয়ারির জন্য এনসিপি দল কঠিন বিপদে, সমন্বয়কদের চব্বিশ ঘন্টার হুমকি দিয়েছেন ডক্টর ইউনুস। এইদিকে আওয়ামী লীগকে ফেরাতে সমস্ত কৌশল পরিকল্পনা করতেছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
বাঙালির মুখ হচ্ছে প্লাস্টিকের মুখ। এই প্লাস্টিকের মুখ দিয়া বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ঝামেলায় পড়তে হয়।
নেতা কর্মীরা আমাদেরকে বান্দির বাচ্চা বলে গালি দিচ্ছে।
আচরণ মানে এরা এমন কর্কশ ভাবে ঘেউ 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 করে, এদের দেখলেই মনে হয় কখন না জানি এসে পায়ের মধ্যে কামড়ে দেয়।
ডক্টর ইউনূস যখন কথা বলে সারা পৃথিবী শোনে। বাংলাদেশের নির্বাচন নিয়ে কথা বলছেন, তাহলে বুঝতে হবে ভাতিজা নাসিরের জন্য ডক্টর ইউনূসের একটা বার্তা চলে আসছে।
যে ডক্টর ইউনুস তিনি সাপ হয়ে ছোবল দিচ্ছেন, ওঝা হয়ে ঝাড়ছেন। ডক্টর ইউনুস আসলে এইসব বিষয় দাঁড় ধারেন না, তিনি ভিন্ন জগতের মানুষ, তার ক্ষমতার লোভ নেই।
অথবা ফেব্রুয়ারিতে নির্বাচন কেন্দ্রিক একটা রাজনৈতিক সাংঘর্ষিক পরিবেশ তৈরি হতে পারে।
প্রিয় দর্শক, ইটিসি নিউজ বাংলাতে আপনাদের আরও একবার স্বাগত। এই মুহূর্তে দায়িত্বশীল ব্যক্তি আর গণমাধ্যমের গুরুত্বপূর্ণ সংবাদ প্রতিবেদনগুলোর কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যে আপনারা ভিডিও শুরুতেই দেখে ফেলেছেন। তো চলুন যাই সম্পূর্ণ প্রতিবেদনগুলো দেখে আসার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেয়, সেই সঙ্গে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আজকের দায়িত্বশীল ব্যক্তি আর গণমাধ্যমের গুরুত্বপূর্ণ সেই সংবাদ প্রতিবেদনগুলো দেখে আসি।
আজকে এনসিপির একটি সমাবেশে এনসিপির যুগ্ম আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না কারণ এটা শহীদের রক্তের সঙ্গে বেইমানি। ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে যারা মারা গিয়েছে তাদের লাশ কবর থেকে উঠিয়ে ফেরত নিতে হবে। তো তিনি এই কথা বলেছেন। তো এখন অনেকেই মনে করতেছেন যে ডক্টর ইউনুস তিনি সাপ হয়ে ছোবল দিচ্ছেন, ওঝা হয়ে ঝাড়ছেন। তিনি নিজে বলতেছেন নির্বাচন ফেব্রুয়ারিতে, আবার তার শিষ্য মানে নাসিরউদ্দিন পাটোয়ারিদেরকে দিয়ে আবার উল্টা বয়ান দেওয়াচ্ছেন। কিন্তু আমি তা মনে করি না। আমি মনে করি ডক্টর ইউনুস আসলে এইসব বিষয় দাঁড় ধারেন না, তিনি ভিন্ন জগতের মানুষ, তার ক্ষমতার লোভ নেই, তার ক্ষমতার লোভ নেই, তিনি ভালো মানুষ, অনেকবার বলেছি। কিন্তু তিনি কি সফল? তিনি তো মোটেও সফল নন। আজকে সমস্ত বাংলাদেশে অবশ্যই ডক্টর ইউনুস কিছু ক্রেডিট পাবেন, যেমন অর্থনীতি ভালো করেছেন, দেশকে ধ্বংসের হাত থেকে বাঁচিয়েছেন, ব্যাংকগুলোকে লাভের পথ দেখিয়েছেন, ধ্বংস হয়ে যাওয়া থেকে রক্ষা করেছেন, রিজার্ভ বেড়েছে, অর্থনীতি বেড়েছে, বৈদেশিক দেনা অনেক শোধ হয়েছে। কিন্তু আইন শৃঙ্খলা সমস্ত বাংলাদেশে যেন একটা হত্যার উৎসব শুরু হয়েছে। যে যাকে মনে করছে তাকেই মারতেছে, কোনো আইন নাই, কানুন নাই, শৃঙ্খলা নাই। একটা বছর হয়ে গেল স্বরাষ্ট্র উপদেষ্টা কিছুই করতে পারেন না, পুলিশের মনোবল ফিরে আসে না। সবচেয়ে বড় কথা হচ্ছে যে কারো কাছ থেকে তিনি সহযোগিতা পাচ্ছেন না, না বিএনপির কাছ থেকে, না জামাতের কাছ থেকে, না আমলাদের কাছ থেকে। একটা সময় ছিল যে যখন বলতো যে ইউনুস সরকার আরও পাঁচ বছর দরকার, কিন্তু যখনই ডক্টর ইউনুস লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে বৈঠক করলেন এবং বললেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, তখন সবাই বুঝে গেল যে এই সরকার আর থাকবে না। তো যেই সরকার থাকবে না, যেই সরকার অর্ধমৃত, যেই সরকার কদিন পর চলে যাবে, আপনি সেই সরকারের কথা শুনবেন কেন? এই কারণেই কোনো সচিব, কোনো পুলিশ, কোনো কর্মকর্তা কেউ এই সরকারের কথা শোনে না।
এবং শোনে না বিধায় আপনি আমি না চাইলেও নির্বাচনটা খুবই দরকার, কারণ দেশের এই ভাঙ্গাচোরা আইন শৃঙ্খলা ফিরিয়ে আনতে হলে একমাত্র নির্বাচিত সরকার ছাড়া আমাদের আর কোনো উপায় নাই, একমাত্র নির্বাচিত সরকারই ফিরিয়ে আনতে পারে। সুতরাং আমি মনে করি একটা নির্বাচন দরকার এই মুহূর্তে যদি বাংলাদেশকে আওয়ামী লীগের হাত থেকে সেভ করতে হয়। দেখুন, আওয়ামী লীগ তেলাপোকার চেয়ে অধম, ছোট, এটা কোনো মূল্য নাই। আওয়ামী লীগ শেষ, তারা পালিয়ে গেছে পলাতক। কিন্তু মনে রাখতে হবে যে আওয়ামী লীগের পাশে আছে বিশাল শক্তি ভারত। এই কারণে আমাদেরকে আওয়ামী লীগকে গণনা ধরতে হয়, কারণ আওয়ামী লীগ কিন্তু কোনো বাংলাদেশি দল না, এটা হচ্ছে একটি সর্বভারতীয় দল। তো এই কারণেই যদি, আমি জানি না, আমার এখনো মনে হচ্ছে যে এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি ভাইরাল হওয়ার জন্য এই যে যেমন ধরুন একটা বক্তব্য দিয়েছে, এখন আমরা সব আলোচনা করতেছি, আমি ভিডিও বানাইতেছি, সে এটাই চায়, তো সে ভাইরাল হওয়ার জন্য এই ধরনের কথা সে এই নতুন না, আর এরকম একবার বলছে, আবারও সামনে বলবে, এখন বলছে। এবং জামাত ইসলাম যে বলেছে যে পিআর ছাড়া নির্বাচনে যাবে না, এই মুহূর্তে বাংলাদেশে পিআর এর সময় নাই। আরে ভাই, এই নির্বাচন তো শেষ নির্বাচন না, কেয়ামতের আগ পর্যন্ত বাংলাদেশ থাকবে, নির্বাচন হবে, সংস্কার হচ্ছে একটি চলমান প্রক্রিয়া, এটা চলতেই থাকবে। কিন্তু আমি জানি না, হয়তো জামাত আমি মনে করি কথা কথা বলেছে, যদি এটা আসলে জামাত মিন করে থাকে যে তারা পিআর ছাড়া নির্বাচনে যাবে না, তারা এই first past the post system মানে না, এবং জামাত আর এনসিপি মিলে তারা নির্বাচনে না যাওয়ার ঘোষণা দেয়, প্রতিহত করার ঘোষণা দেয়, তাহলে মনে রাখবেন বাংলাদেশে আরেকটা ভয়ঙ্কর গৃহযুদ্ধ শুরু হবে। এবং এই যুদ্ধের শেষ কোথায় দাঁড়ায়, কোন দিকে যায়, এটা কেউ বলতে পারে না। কাজে আমি আহ্বান জানাবো জামাত এবং এনসিপি, বিএনপি প্রতিপক্ষ, শত্রু না, কিন্তু বিএনপি হচ্ছে political opponent, not a enemy. Enemy হচ্ছে আওয়ামী লীগ। সুতরাং বিএনপিকে আপনাদের সেভাবে ট্রিট করতে হবে, বিএনপিও আপনাদেরকে সেভাবে ট্রিট করতে হবে। সমালোচনা আছে, আলোচনা আছে, সব করবেন, but at the end of the day এমন পর্যায়ে যাবেন না যেখানে ওই আওয়ামী লীগ তার প্রভু ভারতের মাধ্যমে এসে আবার এই দেশে গেড়ে বসে। আমি এখনও বিশ্বাস করি যে নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, কোনো সন্দেহ নাই। এবং নাসিরুদ্দিন পাটোয়ারির মতো লোক যারা অল the time social মিডিয়াতে টপে থাকতে চায়, সোশ্যাল মিডিয়াতে হিটে থাকতে চায়, তারা অনবরত এই ধরনের এইসব ভিত্তিহীন কথাবার্তা বলে মানুষের মনে একটা সন্দেহ সৃষ্টি করে। একটা নির্বাচন হলে জনগণ যাকে ভোট দেয় সেই সরকার গঠন করবে। সেটা যদি বিএনপি হয় সমস্যা কি? বিএনপি যদি ক্ষমতায় চলেও যায়, রাজপথ তো আছে, জনগণ তো আছে, সেই জনগণ অবশ্যই বিএনপির বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলবে যাতে বিএনপি ক্ষমতা ছাড়তে বাধ্য হয়, তাই না? কাজেই নির্বাচন হলে বিএনপি ক্ষমতা এসে পড়লে বিএনপি একেবারে হাতির পাশ পাতে বিষয়টা কিন্তু তা না। ক্ষমতা তো জনগণের হাতেই, বরঞ্চ বিএনপি ক্ষমতায় গেলে বিএনপি আরো ভয় থাকবে যে হাসিনাই পালিয়ে গিয়েছে, কাজেই এই দেশের জনগণ কাউকে ভয় পায় না। কাজেই আমরা বিএনপি যদি ঠিকমতো দেশ না চালাই তাহলে আমাদেরকেও চলে যেতে হবে, তাই না? এই কারণে বিএনপি আরো ভয়ে আরো আগের চেয়ে বেশি কোঅপারেট করবে বলে আমার বিশ্বাস। সুতরাং নির্বাচন হতেই হবে। এবং নাসিরুদ্দিন পাটোয়ারির মতো লোক বা জামাত ইসলামের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, আমি বিশ্বাস করতে চাই তারা এগুলো বলেছেন শুধু কথার কথা, এগুলি পলিটিক্যাল রেটরিক, এর কোনো বাস্তবতার ভিত্তি নাই। যদি এই ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় তাহলে বাংলাদেশ একটা কঠিন অন্ধকারে নিমজ্জিত হবে, যা থেকে বাংলাদেশের আর উত্তরণের উপায় নাই। ডক্টর ইউনূস গত এক বছর ধরে আমাদের দেশের অর্থনীতিটাকে অনেক সুন্দর একটা শেপ এনে দিয়েছেন। আইন শৃঙ্খলা খুবই খারাপ, এটা আমি আগে বলেছি। অর্থনৈতিকভাবে তিনি ট্রাম্পের সঙ্গে চুক্তি করেছেন, তারপরে মালয়েশিয়া থেকে বিনিয়োগ আসতেছে, বিভিন্ন দেশ থেকে বিনিয়োগ আসতেছে। আমাদের সামনে একটি অপার সম্ভাবনা, সেই সম্ভাবনাকে আমরা নষ্ট হতে দেব না। আমাদের দেশের কোটি কোটি তরুণ এখনো বেকার, তাদের কর্মসংস্থানের দরকার। এসব কারণে আমাদের এই দেশটাকে একটি নির্বাচিত সরকারের হাতে দেওয়া এবং দেশের ভিতরে একটা স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করা একান্ত আবশ্যক, এবং এই কারণে নির্বাচন দরকার। এবং নাসিরুদ্দিন পাটোয়ারি এবং জামাত ইসলাম যদি শেষ পর্যন্ত গোধরে বসে যে নির্বাচন করতে দেবো না, বিএনপিও কিন্তু বসে থাকবে না, তাই না? তখন দেশে একটি গৃহযুদ্ধ শুরু হবে। কাজেই আমরা চাই না সেই গৃহযুদ্ধ হোক, আমরা চাই নির্বাচন হোক, একটা নির্বাচিত সরকার আসুক, তারপর তারা যদি অন্যায় করে তাহলে আমাদের তো প্রতিবাদের অপশন খোলা রইলই।
তাহলে শেষ পর্যন্ত কি দাঁড়াচ্ছে? ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না, এটাই দাঁড়াচ্ছে। কে কি বলল সেটা খুব একটা বর্তমান প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ না, কিন্তু এনসিপি কি বলল সেটা খুব গুরুত্বপূর্ণ, কারণ সেই কথার বাইরে বর্তমান সরকার যাবে বলে সাধারণ মানুষ এই মুহূর্তে বিশ্বাস করতে চাইবে না। এনসিপির তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এনসিপির নেতা ভরা একটা সম্মেলন অনুষ্ঠানে সেই ঘোষণা দিয়েছেন এবং সেই ঘোষণার পরে মুহুর্মুহুর স্লোগান, হাততালি দিয়ে সেটাকে প্রতিষ্ঠিত করা হয়েছে অন্তত এক দুই মিনিট ধরে। সেই দৃশ্য যখন আমরা দেখলাম তখন মানে আমরা কি ধরে নেব? আমরা ধরে নেব অপরাপর আরও অনেক প্রেক্ষাপট আছে যেগুলো নিয়ে আলোচনা করব, কিন্তু এনসিপির তরফ থেকে যখন জানিয়ে দেওয়া হলো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, সেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না এটা ধরে নেওয়া যায়, অথবা ফেব্রুয়ারিতে নির্বাচন কেন্দ্রিক একটা রাজনৈতিক সাংঘর্ষিক পরিবেশ তৈরি হতে পারে বলে যে আলোচনাগুলো ছিল, আমরাও বিভিন্নভাবে আলোচনা করার চেষ্টা করেছি, সেটাই সত্য হতে যাচ্ছে কিনা সেই প্রশ্নটা এখন সবথেকে বড় প্রশ্ন হবে। কি হতে চলেছে ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে এবং এনসিপি তাদের দলের চাঁদাবাজি নিয়ে কি ভাবছে, নির্বাচন প্রসঙ্গে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এই প্রসঙ্গে জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলের অবস্থান কি, নাহিদ ইসলামের অবস্থান কি, সার্জিসের অবস্থান কি, তারা সামগ্রিকভাবে সবাই মিলে এই এজেন্ডাকে প্রতিষ্ঠিত করতে চাইছে কিনা এবং দৃশ্যপট পরিবর্তন হয়ে যাবে কিনা আগামী কয়েকদিনের মধ্যেই সেই আলোচনাগুলো করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। আপনারা জানেন যে এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি, এনসিপির মুখ্য সমন্বয়ক, তিনি তিনি জানিয়ে দিয়েছেন সাফ গতকালকে সন্ধ্যার পরে যুব শক্তির যে সম্মেলন, প্রথম সম্মেলন, সেই সম্মেলনে তিনি স্পষ্ট করে জানিয়ে দিলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। আরও বেশ জটিল কিছু কথা বলেছেন, তবে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এটা স্পষ্ট বলেছেন। এবং তিনি বলেছেন যে সরকার যদি ফেব্রুয়ারিতে নির্বাচন করতে চায় তাহলে কবর থেকে শহীদের লাশগুলো জীবন্ত করে মায়ের কোলে ফিরে ফিরিয়ে দিতে হবে। তার মানে হচ্ছে যে অবস্থানটা একেবারে পাকাপোক্ত, অবস্থানটা খুবই সুসংগঠিত তাদের অবস্থান। ফেব্রুয়ারিতে নির্বাচন প্রথমত তারা হতে দেবে না, যদি হয় তারা অংশগ্রহণ করবে না, এবং তাদের যেহেতু তারা তাদের এবং তাদের জোট যারা ফেব্রুয়ারিতে নির্বাচন মূলত চায় না কিংবা পিআর পদ্ধতির মানে আলোকে পিআর পদ্ধতি প্রতিষ্ঠিত করার ওই ইস্যুটাকে সামনে এনে নির্বাচন বর্জন করা কিংবা নির্বাচন হতে না দেওয়ার পরিবেশ তৈরি করা, সারা দেশে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করা, সেটার ক্যাপাসিটি মোটামুটি তাদের জোটের রয়েছে। সুতরাং এখন বিএনপি যে প্রত্যাশায় ছিল এবং এক ধরনের আত্মতুষ্টিতে ভুগছিল যে ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যাবে এবং তারা ক্ষমতায় যাচ্ছে, সেটা অনিশ্চিত হয়ে পড়ল। যদিও সাম্প্রতিক একটা জরিপে আমরা দেখেছি যে দেশের অর্ধেকেরও বেশি মানুষ, প্রায় বাষট্টি তেষট্টি পার্সেন্ট মানুষ হয় এখনও সিদ্ধান্তহীনতায় আছে কাকে ভোট দেবে, অথবা ভোটই দিতে চায় না। অর্থাৎ দেশের সিক্সটি পার্সেন্টের বেশি মানুষ যখন ভোট দিতে চায় না অথবা ভোট কাকে দেবে এই ব্যাপারে সিদ্ধান্তই নিতে পারেনি এক বছর পরে এসেও, তখন আগামীতে কে ক্ষমতায় যাবে, কারা ক্ষমতায় যাবে, ব্যাপারটা কিন্তু অত সহজ ইকুয়েশনের ব্যাপার নয়। আগামীতে আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগকে নির্বাচন করতে না দেওয়া হয় ইকুয়েশনটা একরকম হবে, আওয়ামী লীগকে যদি নির্বাচন করতে দেয়া হয় তাহলে ইকুয়েশনটা অন্যরকম হবে। এবং একেবারেই সত্য যে ব্যাপারটা ঘটতেই পারে সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে আন্তর্জাতিক চাপের কারণে শেষ পর্যন্ত যদি সরকার নির্বাচন করতে সুযোগ দেয়, তাহলে আমরা এই দৃশ্যও দেখতে পারি যে আওয়ামী বিরোধী যে সমস্ত দলগুলো আছে সব দল মিলে মিলে একটা জোট করছে এবং জোট করে তারা নির্বাচন করছে। সেই ক্ষেত্রে জামাতের সঙ্গে এখন বিএনপির যে তিক্ত সম্পর্ক, এনসিপির সঙ্গে বিএনপির যে তিক্ত সম্পর্ক, সেগুলো নাও থাকতে পারে। অর্থাৎ ভোটের মাঠে এক কি হবে এখনই স্পষ্ট বলে দেয়া যাচ্ছে না। তবে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হচ্ছে না এবং ফেব্রুয়ারি নির্বাচনের তত্ত্ব নিয়ে যে নানা রকমের জলঘোলা করা পরিবেশ সৃষ্টি হবে সেটা আগে থেকেই।
প্রিয় দর্শক, আমি আশা করি সম্পূর্ণ প্রতিবেদনগুলো আপনি মনোযোগ সহকারে দেখেছেন। এই ভিডিও সম্পর্কে আপনার মন্তব্য বা পরামর্শ থাকলে আপনি কমেন্ট বক্সে লিখতে পারেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনার ভালো থাকবেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। Thanks for watching, take care, bye bye.